আবারও খালামণি হয়ে গেলাম। দিন দিন বয়স বেড়েই চলেছে, কখনো বড় মা, কখনো খালামণি, দেখতে দেখতে কবে জানি শাশুড়ি মা হয়ে যায়। যেই না শুনলাম আমার আরো একটা বাবা এসেছে, সো রাজশাহী থেকে টান মেরে চলে গেলাম নওগাঁতে। খুব অল্প সময়ের মধ্যে যা পেরেছি কেনাকাটা করেছি বাবুর জন্য। অনেকগুলো কাজ সেরে তারপরেই রওনা হয়েছিলাম, তাই রাত হয়ে গিয়েছিল। অ্যান্ড আমি মামিদের সাথে বসে খাওয়া দাওয়া করেছি মেডিকেলে। আপন মানুষদের কাছে পেলে আমি দুনিয়ার সবকিছুই ভুলে যাই। আমার ছোট্টবেলার শৈশবকালের বোন, আমার মামাতো বোন, তার ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। এন্ড কেমনে ওয়েট করি বলেন তো, থাকা যাবে এটা শুনে? তাই নিজের কাজগুলো শেষ করে দৌড় মেরে চলে গিয়েছিলাম সোফরা সিল্কে এবং বেবিদের জন্য টুকটাক কিছু জিনিস কিনেছি। এন্ড আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, তারপরও আমার লেট হয়ে গিয়েছে। মেয়ে বাবু হলে অনেক কিছুই নেওয়ার আছে, বাট ছেলে বাবুদের জন্য কি নিব না নিব ভেবে পাচ্ছিলাম না। বসে বসে আমি ড্রেস পছন্দ করছিলাম, একটা একটা করে নিচ্ছি আর ভাবছি এটা কি ভাল লাগবে। অল্প সময়ের মধ্যে কেনাকাটা শেষ করলাম, দেন রওনা হয়ে যাই। এরই মধ্যে আপনাদের ভাইয়া আমাকে কল করে বলে সে বাজারে মিরাজ ভাইয়ার সেলুনে আছে এবং আমার পাঁচ মিনিটের জন্য হলেও যেতেই হবে। সো বরের কথা তো আর ফেলা যায় না, তাই আমি এই জিনিসপত্র গাড়িতে রাখলাম, দেন আবারও টান মেরে বাজারের দিকে গেলাম। ইদানিং রাজশাহীতে এত বেশি জ্যাম হয়েছে, সব জায়গাতে জ্যাম পাচ্ছি। এখন বলতে চাই কিভাবে আমি আমার চুলের যত্ন নিই। আপনারা দেখে আসছেন অর্গানিক ওয়ে ফেসবুক পেজ থেকে আমি সবসময় হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা ব্যবহার করি। এখন কিন্তু আপনারা অ্যালোভেরা শ্যাম্পুটাও পেয়ে যাবেন। সো আমি খুব এক্সাইটেড ছিলাম এই শ্যাম্পুটার জন্য। এই শ্যাম্পুটা চুলকে এত সুন্দর শাইনিং দেয়, এত সিল্কি করে তা বলার বাহিরে। ফার্স্টে আমি অর্গানিক অয়েলটা সুন্দর করে চুলে অ্যাপ্লাই করে নিই। তেল দিয়ে বেশিক্ষণ রাখতে পারি না, তাই এক ঘন্টা পর পরই আমি হেয়ার প্যাকটা লাগিয়ে ফেলি, তারপর শ্যাম্পু করি। চাইলে আপনারা রাতে ব্যবহার করে সকালে শ্যাম্পু করতে পারেন। So organic way Facebook page থেকে এই organic hair oil, hair pack এবং অ্যালোভেরা শ্যাম্পুটা পেয়ে যাচ্ছেন। পেজটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এখন আমি হেয়ার প্যাকটা লাগাবো। চুলকে সুন্দর করতে এবং চুলের যে কোনো সমস্যা দূর করতে এই কম্বোটাই যথেষ্ট। সো দেরি না করে এখনই অর্ডার করুন। তারপর চলে আসলাম মিরাজ ভাইয়ার সেলুনে এবং এসে দেখি আমার জামাই ফেসিয়াল করছে। বাই the way, আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস এবং এটাতে ওড়নাও নিতে হবে না, খুব সুন্দর একটা ঝাড়ুল দেওয়া আছে। ছোটবেলায় এরকম ঝাড়ুলালা ফ্রক অনেক পরতাম। যাই হোক, সবাই সেলুনে অনেক বেশি টেক কেয়ার করতেছিল নিজেদের। আমি তাদেরকে রেখে বিদায় দিয়ে চলে যাচ্ছি নওগাঁতে। যদিও বা থাকবো না, জাস্ট দেখে বাবুকে আদর করে চলে আসবো। অ্যান্ড আমি তো গাড়ি ড্রাইভ করার সময় অনেক কিছু চিন্তা করি, তাই হয়তো বা মুড অফ লাগতেছে। আর এই ছোট্ট মাথায় আসলে অনেক চিন্তা ঘুরে তো, তাই সবসময় আসলে হাসি খুশি থাকতে চাইলেও হয় না। ইদানিং আমি রোজা ফ্যাশন থেকে অনেকগুলো ড্রেস পারচেস করেছি, কারণ সেখানকার ড্রেস কোয়ালিটি ভীষণ ভালো। গর্জিয়াস থেকে শুরু করে পার্টি ড্রেস, রেগুলার ড্রেস আপনি পেয়ে যাবেন। আমার সাথে আমার এক বড় আপু ছিল এবং আমরা দুজন মিলে এসেছি। প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করে চলে এসেছি আমি নওগাঁতে। মেইনলি প্রসাদপুর হসপিটালে এসেছিলাম এবং বাবুকে দেখে রাতকে কল দিয়েছি। সে কিন্তু ভিডিও কলে দেখতেছিল আমার মামাতো বোনের বেবিকে। যেহেতু সবাই গ্রামে থাকে, সবাই কিন্তু কমফোর্ট না, তাই আমি খুব সেফলি ভিডিও করার ট্রাই করেছি। আমি কারোর পারমিশন ছাড়া আসলে ভিডিও নিতে পছন্দও করি না। অ্যান্ড আমারই বোন, আমার শৈশবকালের স্মৃতি আছে তার সাথে অনেক অনেক, তার নামও কিন্তু স্মৃতি। আমি তাকে ভীষণ ভালোবাসি।
যখনই আমি নানুর বাড়িতে যাই আমি কিন্তু তারই খোঁজ করি সবার আগে। যদিও বা যে যার মতো শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করছি, অনেকদিন পর পর দেখা হয় আমাদের। সবচেয়ে বেশি ভাল লাগছিল যে তারা অনেক খুশি হয়েছে, তারা জানতোই না যে আমি আসলে যাব। দেন দেখলাম মামিদের কাছে মজার মজার তরকারি ছিল, তাই ভাবলাম যে বসে একটু খাই। আমার আপন মানুষগুলোর চেহারা দেখলে আমি দুনিয়ার সবকিছুই ভুলে যাই। তাদের সাথে কত গল্প, কত আড্ডা দিলাম, আমার বাবাটাকে আদর করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন মা বাচ্চার জন্য দোয়া করবেন যেন সবসময় তারা ভালো থাকে, সুস্থ থাকে। আসার আগে এত এত গল্প করেছি আমার স্মৃতির সাথে যে আমি ভুলে গেছিলাম যে আমার আবার ব্যাক করতে হবে রাজশাহীতে। তো কিছুক্ষণ গল্প করে আমরা আবারও রাজশাহীতে চলে আসি। আর এটাই আমার জীবন, যাওয়া আসা করতে করতে জীবন শেষ। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।